Hello guys, welcome to my channel. আমাদের
পশ্চিম।
এখানে চল্লিশের এখানে চল্লিশের লোক আছে।
আরে আরে
ওরে বাবা!
আমাদের বৃষ্টি, আরে বাবা দেখুন।
আশা করি সব আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিনের পরে ব্লকে আসছি। আজকে আমাদের হবে মাংসের ফিস্ট করছি আমরা আজকে ইউটিউবের তরফ থেকে। এই যে আমাদের এখানে তিনজন, এখানে আমরা এখানে চারজনই আছি বর্তমান। লোকের বাগান থেকে জালন কুড়োতে এসেছি, জালন চুরি করতে এসেছি, কুড়োতে না চুরি করতে এসেছি। আর বাকিরা গেছে সব বাকি আনাজ পাতি করতে। আপনারা ব্লকে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এরপর আমাদের সবজি কাটা চলছে এখন,
আরে জলটা
সবজি কাটা চলছে, এখানে আনাজ পাতি কুটা চলছে। এখানে এসে গেছে কিছু কড়াই কড়াই নিয়ে কি আনতে গেছে, এনে গেছে। আমাদের এখানে উনুনও খোঁড়া হয়ে গেছে, ওখানে বনফায়ারও রেডি, উনুন ধরানো হয়ে গেছে, এইমাত্র উনুন ধরানো হলো এখানটায়। এখানে জল খাওয়ার জন্য এখানে হাঁড়ি করা। বাকিরা সব এখন মাংস আনতে গেছে। এখানে এখানে আমাদের আলু পেঁয়াজ রসুন ওইসব ছাড়ানো চলছে। আপনারা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখি এই দেখো পান খেয়ে দাঁড়াল করে ফেলেছে। বিশুদাও চলে এসছে। এখানে আমাদের একজন কাকাও এসছেন, এই দাঁড়িয়ে আছেন, খুব ঠান্ডা লাগছে। এখানে রান্না বান্না চলছে চলছে। কে এসছো? চলে এসো নাকি?
আমি চলে এসেছি রে।
বাবু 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 এদিকে এসো, বাবু এদিকে এসো, টাকাটা কিন্তু আপনার বাকি আছে,
আচ্ছা আচ্ছা, তোমার এই টাকাটা কিন্তু বাকি আছে, কিন্তু এই টাকাটা কিন্তু বাকি আছে, টাকাটা বাকি, টাকাটা দিয়ে দাও।
আরে ফিস্টে টাকা দেওয়া বাকি আছে।
টাকাটা দাও।
টাকা টাকা টাকাটা এখনো আসেনি, টাকাটা দেয়নি।
কত টাকা দিবি বল? এই এই একশো এক টাকা করে চাঁদা পড়েছে, দাও।
এ তোমার টাকাটা বাকি আছে তো, টাকাটা দাও। সকাল থেকে তোমার দেখা, টাকাটা টাকা টাকাটা দাও, টাকাটা দাও।
কি করবো বল, টাকা নিবি নাকি?
হ্যাঁ টাকাটা তোমার দাও। আমাদের এখন আজকে ফিস্টি চলছে ইউটিউবের তরফ থেকে। আজকে কি টাকা দিল ওটা?
ধুয়েছিলে
এলে তোর জন্য একটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, না না দোয়ানি দোয়ানি, এ কিসের টাকা?
দরকার নেই। বে ছানা ধুইনি এটা
তনু তুই তো, তোর জন্য একটা আছে।
এ চিলড্রেন ব্যাংক অফ ইন্ডিয়া, কোন ব্যাংকে চলবে এটা? চিলড্রেন ব্যাংকে চলবে ওটা।
এটা এটা কি গান্ধীজির নাতি?
গান্ধীজি না, গান্ধীজির নাতু না, ওটা গান্ধীজির দাদু।
এটা গান্ধীজির নাতি?
গান্ধীজি নাতি তারে
এ গান্ধীজি টাক ছিল না? এ বাবা,
আমাদেরকে বাপ্পাদা কাছে নকল নোট দিচ্ছে, এই নোটে আমাদের আজকে ফিস্টি হবে।
না না, এটা হবে না, এটা হবে না।
তিনশো টাকা দিয়েছে,
তিনশো টাকা দিয়েছি।
তিনশো টাকা হচ্ছে। এখানে অনেক আমাদের এখানে অনেক সন্ধ্যা হতে হতে আমাদের রান্না বান্না রেডি।
আমরা এখনই খেয়ে দিয়ে অর্কেস্ট্রা দেখতে যাবো।
অর্কেস্ট্রা দেখতে যাবে আজকে, আজকে আমাদের অর্কেস্ট্রা চলছে, অর্কেস্ট্রা দেখতে যাওয়া হবে। এখানে আমাদের প্রধানমন্ত্রী এসছেন, মুখ্যমন্ত্রী, আপনি কিছু বলবেন?
বেশি।
মন্ত্রী যে আছেন
আপনি কিছু বলবেন?
না না, আমার কিছু বলার নেই।
তোমার দাঁতগুলো লাল লাল কেন?
পান খেয়ে খেয়ে লাল হয়ে গেছে।
এখানে আমাদের ভাত বসে গেছে, ভাত বসে গেছে, ঠিক আছে। খুব খাটাখাটি চলছে সকাল থেকে, খুব খাটাখাটি, খুব তোড়জোড় চলছে আমাদের। তুমি কি করছো?
তেলটা তিন কিলো মাংস হবে নাকি বিশ্বনাথ?
এটা তো ট্রেলার আছে, পিকচার।
ওটা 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 তোমার পিছনে মাখানো হবে ওই তেলটা দিয়ে, কারণ ওটা ঠান্ডা কাল তো, ওটা মাখানো হবে।
আরে
আচ্ছা বিষয়, তুমি কি করছো?
তিন কিলো মাংস আছে, তাতে এই তেলটা এসছে জিজ্ঞেস করাটা কি অপরাধ?
এই আদা, আরে বাবা এদের কথা এই ধান এদের কথা তুই কথা অ্যান্সার দিয়ে যাবি?
না না অপরাধ না, কোনো অপরাধ না,
আরে বাবা দুটা কথা কইলে অ্যান্সার দিয়ে যাবো।
না না দিই যাবো, তুমি কো।
আমি বলছি এটা আদার কুতকুতি করছি আমরা,
আচ্ছা আজকে আমরা কি খাবো? মাংস ভাত, মাংস ভাত।
মাংস ভাত,
Tata bye bye.
আচ্ছা তুমি জল দিয়ে এসো।
এটা আদার কুতকুতি করছি আমরা।
এসছি লোকের বাড়ি থেকে কলা পাতা চুরি করে নিয়েছি। দে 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 জলদি কর, লোক দেখে নেবে। আমরা এখানে কলা পাতা চুরি করছি। আচ্ছা আমাদের কলা পাতা দিয়ে খাওয়া দাওয়া হবে। মাথা করে দিয়ে না গরু। বের কর, বের কর, ওই উপরটা বের কর, উপরটা বের কর। লোকের কলা পাতা চুরি করতে এসেছি লোকের বাগানে। উল্টো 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 উল্টো, বাস উপরটা কর, উপরটা কর। হ্যাঁ আসতে রে, প্যান খুলে যাবে আবার। কি চলছে, কি চলছে? কি খেয়ে নিয়েছো তোমরা এখান থেকে?
আহ
হ্যাঁ কে কোথায় আন্ডা?
আরে আমার কোথায়?
আন্ডা খা লিয়া হাম।
आ देखिए तंदूरी है ये,
কে কি বে? মানে মুরগির ডিম বেড়েছে, মানে ডিমটা আলু ভাজতে ভাজতে ভাজা হয়ে খাওয়া হয়ে গেল।
আরে রাখ দে, রাখ দে।
শোয়ারের মতো তার দেখতে, তাকে ঘুষের মতো চিবাচ্ছে সে।
ऐसे कुछ नहीं होगा ना तो मजा नहीं आएगा। बांडा अंडा ना बांडा
রান্না বান্না চলছে। এরপর আমরা আমাদের বনফায়ার লাগিয়েছি, বনফায়ার করবো। বনফায়ার দেখ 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 কেমন কেলা দেখ।
तो मजाक चलता ही है।
কি করছো তুমি? আমার
নমস্কার।
ইনি হচ্ছেন আমাদের সেই ব্লগার, একে মেকে ব্লগার,
আঁকা মাকা ব্লগার।
বাঁকা চাকা ঝাঁকা মাকা ব্লগার।
মোর গা মুর গাড়ি
এই পড়লো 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 পড়লো, ঝরে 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 পড়তে পড়তে থেকে গেল।
দাঁড়া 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 তাড়াহুড়া না, তাড়াহুড়া না, তাড়াহুড়া না। এইটার উপর ফ্লেভার ডিপেন্ড করবে ভাই,
ইয়েস ইয়েস, এই আমার নাগিন স্টাইলের ব্লগটা নিয়ে নাও।
এইটার উপর ফ্লেভার ডিপেন্ড করবে ভাই। একটু বলে ওয়েট কর, দাঁড়া, তাড়াহুড়া না ভাই।
না
এখানে জল দিয়ে রান্না হয় দাদা, এখানে জল দিয়ে রান্না হয় দাদা।
এটা ঠিক আছে, আমার রোজিয়াকে লাথি মারছে।
হ্যাঁ আমরা
এটা কিন্তু ঠিক নয়, এটা মেনে নেওয়া যাচ্ছে না।
ঠিক নয়।
আমার হেল্পারকে লাথি মেরে দিচ্ছেন আপনারা।
আমি আমি রান্না করতেই পারছি না।
ও সরি সরি, এখানে কারণ দাদা আপনি প্রচুর ভাইরাল তো, আপনাদের মানে আপনাকে দেখার জন্য অনেকেই অনেক অনেক জায়গা থেকে এসেছে দাদা, বুঝতে
আমরা আমরা
আমি অনেক দূর থেকে এসেছি দাদা, দাদা আমি অনেক দূর থেকে এসেছি।
পারছেন
কলকাতা থেকে
দাদা? আপনি কলকাতা থেকে এসেছেন?
আমি উঠিয়া
আমি না না কলকাতা না, কলকাতার পাশে গ্রাম লল্লডিয়া গ্রাম,
আপনি জল ঢালবেন এক্ষুনি দাদা?
আমি উঠিয়া মারি চিতপুর থেকে মিস্ত্রি নিয়ে এসেছি।
দাদা এই জলটা কি পিওর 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 জল আছে নাকি আরো জল আছে
না, এটা উঠিয়া মারি চিতপুরের জল।
দাদা? উঠে আবার চিতপুর জল দাদা, এটা দাদা এটা কোথাকার জল দাদা?
কলকাতার পাশে লল্লডিয়া গ্রাম থেকে আমি এসেছি।
ও তুমি এটা খেতে খেতে পাচ্ছ? এটা কি অ্যাসিড মিশানো আছে শুনছিলাম এটা দিয়ে। ও পিওর, ও তাহলে আমি খেতে পারি? বাস বাস বাস।
ও খাচ্ছে মানে ও কালকে ওর বয়স বেড়ে যাবে, ও বিয়ে করবে।
মানে বয়সের সাথে সাথে বয়সের সাথে ওটা বাড়বে তো, মানে মানে হাইটটা হাইটটা হাইট height হাইটটা বাড়বে তো?
যেতে পারো। হ্যাঁ, all all growth, all growth, full package.
আচ্ছা ঠিক আছে দাদা, কতক্ষণে পর আবার রেডি হয়ে যাবে দাদা?
Forty to forty five minute একটু ওয়েট করতে হবে, তারপর আমি দিব এটা।
এখানে কি আলু পোড়া হয়? মানে দেশি টাইল, মতলব একদম
একদম একদম একদম একদম।
ঘরোয়া রান্না, ঘরোয়া রান্না।
হোমমেড টাইপের একদম ঘরোয়া রান্না আমাদের এখানকার।
বাড়ির
আমার খাবার অর্ডার আছে। Hello guys, welcome to my channel. আমাদের এখানে এখানে পাপড় ভাজা হচ্ছে, তোমরা কি বলতে পারবে কি পাপড়? দেখুন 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 এই চেহারাগুলোকে, এদের দেখে কি মনে হয়?
কালো পাপড়, কালো পাপড়,
খুনি, চোর, ডাকাত।
কালো পাপড়,
না, এ বলা যাবে না, মার খেতে হবে। ঠিক আছে, দেখো ছোট হিরো, ওখানে আমাদের বনফায়ার চলছে, আর এদিকে আমি কি হচ্ছে?
ও মাকো ভাত, মাকো ভাত, মাকো ভাত।
মাংস ভাত, মাংস ভাত, মাংস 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 ভাত, পাপড় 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 পাপড়।
এ লাল হয়ে গেছে, উঠা উঠা তাড়াতাড়ি। হিট হয়ে গেছে, লাল করে দিচ্ছে পাপড়। আমার হাতটা দেখেছেন গাইস, লাল কেমন, ওরকম আমার
ইয়েস,
আরে তোকা উঠা
মাংসের মাংসের কালারটাও দেখবেন।
এটা ম্যারিনেট করে রাখা হয়েছে, গাঁড় ফাটা খাওয়া হবে আজকে,
ইয়ামে ইয়ামে
কার পাটা পাটা খাওয়া হবে।
গাঁড় ফাটা। এক খোঁজে কি আছিস তুই? কি খোঁজে তুই পাপড় খাচ্ছিস?
এই একটা একটা করে
কেমন চিকনিতে বলা আছে, চাকবে না বলছে, লজ্জা পাচ্ছে। এটা স্যালাড, আমাদের স্যালাড।
মানি
পাপড় ভাজা কোথায়? পাপড় ভাজা কোথায়?
তেল মাননি তো বসা।
এ পাপড়, পাপড় কোথায়? পাপড় কোথায়?
পাপড় আছে, পাপড় আছে,
পাপড় পাপড় বের করো, পাপড় বের করো। এ বাপা খাবে খাবে, এই গজা এদিকে
ମୁଁ ଲୋଡ଼ା কোনো কথা না।
আবে নুন লিয়ে
ଏ ମୁଁ ବାହାତ୍ର ବାଢ଼ମି ଡାହାତ୍ର ଖାମି।
বাস বাস বাস।
ইচ্ছা মোজাটাকে কারো তার পাতা পারি
সাত কিলো মাংস।
দাদা নমস্কার।
রান্না কমপ্লিট। এই এখানে মাংস বাটা চলছে। কে বাড়ছে? রাঁধুনি বাড়ছে। আর সেখানে লাল টুপি খোকা বাবু বসে আছে। এখানে কিছু ধোয়াধুয়ি চলছে। এখানে প্লেট লাগানো হচ্ছে, সরি প্লেট না, এটা আপনাদের ইয়ে লাগানো হচ্ছে। বাইক সব, এত বাইক বসে আছে, আর সব বাইরে গেছে কোথাও। এখানে পুচকে বোন এসছে, মুখ ঢাকাচ্ছে, লজ্জা করছে। গোপাল, তোর কেমন আছে মাংস?
ভালো। এই যে মানুষ বসেছেন আমার সামনে, অসংখ্য ধন্যবাদ আমার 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 তরফ থেকে।
আচ্ছা, মাস্টার মাস্টার রান্না করেছেন কেন?
পুরো সেই স্বাদ, একদম একদম।
সেই স্বাদ না? সেই স্বাদ। দাদা তোমার কেমন লাগছে রে ফুচকি? সে লজ্জা পাচ্ছে। দাদা তোমার কেমন লাগছে? হরি দাদা তোমার কেমন লাগছে? বস।
ভালো।
এ তুমি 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 তো রাঁধুনি, তোমার কাছে নিয়ে যাবে, রিভিউ নিয়ে যাবে। তোমার কেমন লাগছে? টিটো?
না, ওকে ওকে মানে হেল্পার সেখানে বলে দিলে দিয়ে এখানে বলছো আর কি।
আচ্ছা সরি, হেল্পার। আচ্ছা তুমি ব্লগার কেমন লাগছে?
সুপার.
ড্রাইভার কেমন লাগছে? আচ্ছা ঠিক আছে, আমারও ভালো আছে। মালটা খেতে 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 উঠে গেছে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো এখানে ঝাড়ানো ঝাড়ানো চলছে, সব এখানে যা সব বেরিয়ে যাচ্ছে, এখানে ঝাঁটানো চলছে, সবাই রেডি হয়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, তাহলে মরছি তাকে।
কোনো অনুষ্ঠান হচ্ছে পাশে গিয়ে আমাদের অনুষ্ঠান হচ্ছে,
Good night, good night.
পানো টানো
অনুষ্ঠান দেখা হবে, অনুষ্ঠান যাওয়া হবে।
Sorry Samudra S S B blog, Manoj Ankit blogger, দুটো চ্যানেল সাবস্ক্রাইব করো আজকের পুরো ফানি ব্লগ দেখার জন্য।
হ্যাঁ আচ্ছা,
And Krishnendu Bhuiyan Facebook page. Good night.
বাকিটা কে প্রমোশন করবে ফ্রিতে?
আমি আছি
তুই বল, তোর পেজের নাম বলে দে।
এপি রনি রাইডার, আর ফেসবুকে হচ্ছে, ইনস্টাগ্রামে হচ্ছে Abir rider one twelve rider.
বাইগান।
মানে বেশি খেয়ে নিয়েছে, তুই ভাত ছাড়া কিছুই তো হয়নি, তাহলে এত ভক ভক করছে কেন?